কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ছিল সে। মঙ্গলবার ভোরে তার মৃত্যু হয়। স্বাভাবিকভাবেই তার মৃত্যুর পর গ্রামের প্রতিটি ঘরে ঘরে শোকের ছায়া। সকাল থেকেও গ্রামের কেউ তার মৃত্যুর খবর সেভাবে জানতে পারেননি। তাই তার সুস্থতার জন্য অহরহ চলছিল মঙ্গল কামনা। কিন্তু পরবর্তীতেই আসে তার মৃত্যুর সংবাদ। এই খবর পেয়ে শোকে মুহ্যমান হয়ে পড়েন গ্রামবাসীরা। আর এই ঘটনা ঘিরে মঙ্গলবার গভীর শোকের ছায়া নেমে আসলো Malda র চাঁচল ২ নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে। জানা গেছে, এই গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক মহিলাল মণ্ডল, তার স্ত্রী তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ছবি মণ্ডল এবং তাদের ৬ বছরের একমাত্র কন্যা স্নেহা মণ্ডল সম্প্রতি উত্তরবঙ্গে বেড়াতে গিয়েছিলেন। এরপর তারা সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন ধরে বাড়ি ফিরছিলেন। কিন্তু ফেরার সময় শিলিগুড়ির রাঙাপানি স্টেশনের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় অন্যান্যদের সাথে মহিলাল এবং তার স্ত্রীও ছিলেন, সঙ্গে ছিলেন তাদের একমাত্র কন্যা। গুরুতর আহত অবস্থায় স্নেহাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু সেখানে চিকিৎসাধীন অবস্থাতেই মঙ্গলবার ভোরে ৬ বছরের এই ফুটফুটে শিশু কন্যার মৃত্যু হয়। স্বভাবতই এই ঘটনা ঘিরে এখন গভীর শোকের ছায়া চাঁচল ২ নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে।
আমাদের এখানকার যারা নেতৃত্ব আছে তারা সবাই চলে গেছিলো শিলিগুড়িতে, যারা এখানে আছে সবাই গিয়ে পৌঁছেছিল। যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যা মেয়ের মা যে মারা গেছে, বাচ্চা মেয়েটা, গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়েছে আর কি। খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক, একটা ছোটো বাচ্চা এভাবে মারা গেছে। খুবই খারাপ লাগছে আমাদের। তার মাকে এখনই জানানো হয়েছে, মা খুবই মানে অসুস্থ অবস্থায় পড়ে গেছে আর কি। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে এই বাচ্চাটা এখানে মারা গেছে ঠিকই, তার বাবা মাও হয়তো সেখানে মারা যেতে পারে। রেলের যে গাফিলতিটা আছে এটা কিন্তু এখন পর্যন্ত বারে বারে বলে এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু এখন পর্যন্ত কেন যে রেল মন্ত্রক বা সরকার, দেশের সরকার যিনি আছেন, যাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, তারা এটা দায়িত্ব নিচ্ছেন না কেন আমরা ঠিক বুঝতেই পারছি না ব্যাপারটা। যে আজকে এখানে ছোটো শিশু মারা গেছে, আমরা সকলে শোকস্তব্ধ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে 100টা 150টা লোক মারা গেলো, তার কিছুদিন আগে 10টা 15টা লোক মারা গেছে। মানে এটা নিয়মিত একটা ইয়ে হয়ে গেছে, এইটাকে থামা উচিত। এবং আমি মনে করি আজকের দিনে বলা উচিত না, তবু মনে করি যে যারা দায়িত্ব নিয়ে বসে আছেন তারা যদি না পারেন তাদেরকে সে দায়িত্ব ছাড়া উচিত বলে আমি মনে করছি। এ পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি, গ্রামের সমস্ত মানুষ আছে, সমস্ত জনপ্রতিনিধিরা আছেন।
রেলমন্ত্রীকে পদত্যাগ
একবার রেলমন্ত্রী সহ যে যারা মূল দায়িত্বে আছেন তাদেরও পদত্যাগ চাইছি আমরা, এ তারা পারছেন না তো। আজকের দিনে আমরা কথা বলতে চাইনি, কিন্তু একটা ঘটনা আজকে তো একটা নতুন কোনো ঘটনা নেই, এর লাগাতারভাবে এক বছরের মধ্যে আপনি হিসাব করে দেখুন কতটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানুষের নিরাপত্তাটা কোথায় থাকবে? যারা আমরা যাত্রীরা ট্রেনের উপরে ভোর করে চলাফেরা করি, সাধারণ মানুষ, গরিব মানুষের ট্রেনই তো তাদের মূল ভরসা দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে। তো সেখানে যদি আজকে এই ধরনের দুর্ঘটনাতে মানুষ আতঙ্কিত হয়, ট্রেনে উঠবে কি উঠবে না, যাবে কি যাবে না, তাহলে তো জীবনটাই শেষ হয়ে যাবে, চলাফেরাটা শেষ হয়ে যাবে। ফলে আমি মনে করছি যে যিনি দায়িত্বে আছেন তাকে অনতিবিলম্বে দায়িত্বটা ছেড়ে দেওয়া উচিত এবং একজন দক্ষ মানুষকে সেখানে বসানো উচিত।
দাদা, রান্না করেছে কিছু?
রাজ্য আমাদের তো সবচাইতে বড় বড় হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের পাশে আছেন, আপনারা লক্ষ্য করে হবেন যে তিনি দ্রুত গতিতে সেখানে গিয়ে পৌঁছে গেছিলেন এবং সমস্ত আমাদের মন্ত্রীরা যারা আছেন তাদেরকে সেখানে বসিয়ে দিয়েছিলেন, ডাক্তারদের বসিয়ে দিয়েছিলেন, ডিএম সাহেবকে বলা হয়েছিল, আমরা জনপ্রতিনিধিরা তারা পাশে দাঁড়িয়েছিলাম। নিশ্চয় রাজ্য সরকার একটা ঘোষণা করবেন।
কিন্তু এটাকে নিয়ে কোনো ঘোষণা করলো না।
শুনুন, এগুলো আমাদের লজ্জার বিষয়। এখানকার সাংসদ এখানে এসে ওনাদের সরকার কেন্দ্রে ওনার উচিত ছিল এখানে এসে এই পরিবারের পাশে, শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ানো। আজকে কিন্তু আমরা সে সাংসদ এখানে দেখতে পাচ্ছি না। আপনি বলুন তো এর চাইতে বড় লজ্জার কী হতে পারে? ওরা কি বলছে না হচ্ছে যে এখন যদি একটা লোক নিজে তার লজ্জা শরম যদি কিছু না থাকে, তা আমাদের বলার কী আছে? সাংসদের উচিত ছিল দৌড়িয়ে এসে পাশে দাঁড়ানো, যার কালার না দেখে, দল রাজনীতি না দেখে। হ্যাঁ, তাকে যখন মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছেছেন, সেখানে বিচার করে গেছেন যে কারা কারা সেখানে টিএমসি আছে, তিনি তো যাননি। যারা ট্রেনে মানে আক্রান্ত হয়েছে বা ট্রেনে যারা ক্ষতিগ্রস্ত তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। হ্যাঁ, আমরা আলোচনা করব, আমাদের এখানে দলীয়ভাবে আমরা আলোচনা করবো, এখানকার সাধারণ মানুষের সাথে আলোচনা করব।
দাদা, এটা নিয়ে কি
এটা বন্ধ হওয়া উচিত। এই যে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে এবং মানুষ মারা যাচ্ছেন, এটা বন্ধ হওয়া উচিত, এভাবে চলতে পারে না।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।